আপনাদের একটা জিনিস দেখাই। আচ্ছা, আপনাদের বাসায় এই শাকটাকে কি শাক বলে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, এটা আমাদের বাসায় বলে, টাঙ্গাইলের মধুপুরের দিকে বলে হেন্সি শাক। এই যে এটা হেন্সি শাক বলে। তো দুই মুঠা নিয়ে আসছি, আমার কাছে খেতে ভালোই লাগে। তো আপনাদের এলাকা দিকে এই শাকটাকে কি শাক বলে? দেখেন শাকগুলা কত সতেজ। আর শাক খেলে অবশ্যই আপনার উপকারে আসবে। হ্যাঁ, শাকগুলা দেখতে সুন্দর, তাজা। আসার দেখেন কত সুন্দর শাক। শাক নিয়ে আসছি, আরও বাজার আছে, কিন্তু শাকটাই হলো প্রধান লক্ষ্য। তো আপনাদের এলাকা থেকে এই শাকটা কি শাক বলে কমেন্টে জানাইবেন। হ্যাঁ, আমাদের এলাকা দিকে বলে হেন্সি শাক। তো হেন্সি শাক আমার কাছে খেতে খুব ভালো লাগে। সুন্দর করে ভাজবে, সাথে শুকনো মরিচ থাকবে, সেই লাগবে খেতে। কি বলেন মা, মজা লাগবে? মজা লাগবে? মজা লাগবে। হ্যাঁ, তো মজা লাগবে বলছে। মজা লাগবে না? মজা লাগবে না? লাগবে না। <laughs> মজা লাগবে না। এ কি বলে, মজা লাগবে না কেন? হ্যাঁ, মজা লাগে বাবাটা। ঠিক আছে, তাতে কাঁঠাল আছে একটা। এই, কি হয়েছে? আচ্ছা, আসলাম। হ্যাঁ, গুড। ঠিক আছে, টাটা।